এই যে অস্থির লেভেল, এই যে দেখেন আপনি এটা দিয়ে কিন্তু সব করতে পারবেন।
এই যে দেখেন ডিসপ্লে কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে, সবকিছু করতে পারবেন, ওয়্যারলেস পিকও তুলতে পারবে, তাই না?
হ্যাঁ, আবার ক্যামেরাও তো ভাই, এগুলা কিন্তু এআই ক্যামেরা।
আর এটা ডিসপ্লে কই? এই যে এআই ক্যামেরা, ঠিক আছে।
হয়, আচ্ছা যান দিয়ে দিলাম।
13 করে দেন। আচ্ছা 13,000 টাকা কিন্তু বেস্ট ডিভাইস, তাই না ভাই?
বেস্ট ডিভাইস। হ্যাঁ
আচ্ছা দেখেন 6/128 আর ডিসপ্লেটা দেখেন 8 জিবি র্যাম না?
না সরি, 12 জিবি 256 জিবি,
আচ্ছা 12 জিবি 256 জিবি, আবার 16 জিবি 256 জিবি, কম নেই।
16 জিবি 230,000।
30,000, 30,000, 30,000।
আঙ্কেল আঙ্কেল খুশি, হ্যাঁ একটা লাইক হয়ে যাবে কিন্তু।
আর 37,500 টাকায় স্যামসাং S21 Ultra,
500 আজকে থাকবে মাত্র 32,000 না 31,000 না, 30,500।
30,500।
20 প্লাস কালার আছে, লাল ডানা কালারটা ভাই খুবই অল্প কিছুদিন ব্যবহার করে কিন্তু।
দেখেন এটা কালার আছে, রেড কালার, অস্থির একটা কালার কিন্তু, তাই না? মানে এই যে এই ফোনগুলো। আচ্ছা স্যামসাং A54 6/128, display হয় না আর কি, ঠিক আছে।
54
16,500 টাকায় বেস্ট ডিসপ্লে, ডিসপ্লে।
বেশ খুব সুন্দর একটা প্রাইস।
আচ্ছা দেখেন মার্কেটে আর তিনটা ইউনিট আছে, তিনোটা কিন্তু বক্স হবে না ভাই?
হ্যাঁ আরো আছে ভাই, আরো আছে। আমাদের তো ফিলটা কেমন সেই কিন্তু, হ্যাঁ খুবই ভালো।
হ্যান্ড ফিল্ডার সেই কিউট ডিভাইস, কিউট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 Block-C shop Phone Store. আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, স্যামসাং এর ডিভাইস কিন্তু সবচেয়ে বেশি, স্যামসাং কার্ভ ডিসপ্লে, এছাড়া বক্সাও কিন্তু আইফোন আছে, ফ্ল্যাগশিপ স্যামসাং আছে, দেখতে পাচ্ছেন। আর ঈদের পরে যারা ভাবছেন যে অল্প বাজেটে ফ্ল্যাগশিপ ডিভাইস কিনবেন, আজকের ভিডিও দেখে কিন্তু কিনতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো ফোনগুলো কিন্তু 95% ফ্রেশ কন্ডিশন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো ঈদ গেছে ভাই, ঈদের পাশাপাশি দোকানও চেঞ্জ করে ফেলাইছেন।
জি দোকানও চেঞ্জ করে ফেলছি,
আচ্ছা আগের দোকান কিন্তু জিএসএম প্লাস ছিল, তাই না?
জিএসএম প্লাস
এখন কিন্তু নতুন দোকানে নতুন ঠিকানা, Phone Store কিন্তু ব্লক সিটি আছে, বেশি না 4-5 দোকান পরে।
নতুন ঠিকানা। হ্যাঁ হ্যাঁ উদ্বোধন ভিডিও আর কি এইটা, সোজাসুজি ভাই
আচ্ছা আচ্ছা, এক কথায় নতুন দোকানে নতুন ভিডিও, ঠিক আছে।
নতুন ভিডিও, প্রাইসও থাকবে ধামাকা প্রাইস।
তো বেশি প্রাইসও থাকবে ধামাকা। আচ্ছা প্রতিটি ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আসলে সবারই কষ্টের টাকা, আশা করি যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এই যে নতুন ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, খালি চালাবেন।
নতুন ফোন না?
তারপরেও আপনারা কি 7 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি পাবেন, এটা চেক করার জন্য, নষ্ট হওয়ার জন্য না কিন্তু। এটা আপনি বাসায় নিয়ে চেক করবেন, 7 দিনের মধ্যে কোনো সমস্যা যদি আপনার চোখে পড়ে তাহলে চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন। আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কোরিয়ারে যারা নিয়ে যাচ্ছেন, আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করে সরাসরি দেখে 2040 টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকা আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা শপের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শপটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 Block-C, আর শপ নাম্বার হচ্ছে 26-এ। শপের নাম Phone Store.
Phone Store, এই যে লেখা আছে, তাই না?
হ্যাঁ Phone Store.
আচ্ছা
ফোন স্টোরে কিন্তু দেখেন ডিভাইস কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
আর ফোন স্টোরে আইলে আঙ্কেলে পেয়ে যাবেন। ফোন স্টোর 26-এর এই, ঠিক আছে?
ইনশাল্লাহ। আচ্ছা তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ বিসমিল্লাহ, বিসমিল্লাতে ভাই আলটা, আলটা বিসমিল্লাতে আলটা।
আলট্রা না? আচ্ছা
S20 Ultra 100 X zoom,
100 X zoom. আচ্ছা, 12 জিবি 128 জিবি।
40ও না 35ও না, কত দেবো কোন?
কত আজকে? কত দেবেন আজকে?
31,500, 30,500, 30,000,
কমাই দেন, কমাই দেন। 30,500। আরও কম নেই?
30,000।
30,000।
30,000, 30,000, 30,000।
আঙ্কেল, আঙ্কেল খুশি। হ্যাঁ, একটা লাইক হয়ে যাবে কিন্তু।
আচ্ছা, Samsung S20 ultra 100 X zoom আজ
100 zoom, 100 zoom, 5000 mAh battery
আলট্রা সিরিজ এডিতে শুরু।
মানে 30,000 টাকায় স্যামসাং S20 ultra.
ultra.
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ ওয়ান আলট্রাও আছে, ওয়ান আলট্রা 12 GB 128 GB dual US variant, তাই না?
এই যে ওয়ান আলট্রা আছে কিন্তু, ওয়ান আলট্রা, হ্যাঁ one ultra 12 128 GB dual SIM US variant কিন্তু আজকে থাকবে মাত্র কত?
মাত্র 38,500।
38,500, 38,500।
38,000 যান, 38,000।
আচ্ছা, স্যামসাং S21 ultra only 38,000 টাকা।
তারপরেও কি
আরো 500 কমাই,
আরও 500 কম, 37,500।
আরো 500 কি জন্য কম আঙ্কেল?
নতুন দোকান উপলক্ষে।
হ্যাঁ, নতুন দোকান উদ্বোধন মোকাবেলা 37,500
লাইক করে যারা আসবে আর নতুন দোকান উপলক্ষে 37,500 টাকায় স্যামসাং S21 ultra. এটা কিন্তু একদম ফ্রেশ আছে, ঠিক আছে?
ওয়ান আলট্রা। জি, একদম ফ্রেশ ভাই, এগুলো আপনার কোনো কিছু চেঞ্জ নেই, 100% অথেন্টিক আছে
আচ্ছা আচ্ছা
আবার এটা শেষ
কিন্তু।
আচ্ছা, 100% অথেন্টিক।
হয়ে
হ্যাঁ, প্লাস মানে ব্যাটারির জন্য এটা সেরা, 4800 mAh battery, Snapdragon 888 processor.
S21 plus. আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর কিন্তু ভাই, ঠিক আছে?
দেখেন কালারগুলো খুব ভালো হবে, 8 জিবি 256 জিবি, হ্যাঁ খুবই সুন্দর।
আর কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা দেখেন 8 জিবি 256 জিবি। আচ্ছা, ডিসপ্লে দেখছেন অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু ভাই। আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে মাত্র 32,000 না 31,000 না, 30,500, 30,500।
30,500। আচ্ছা, 30,500 টাকা স্যামসাং S21 plus, 8 GB 256 GB.
সুন্দর প্রাইস ভাই। হ্যাঁ, one plus 256 GB, 128 জিবি মাত্র 30,000, 30,000 Best price ভাই।
আচ্ছা, 30,000 না? Best price, best price. আচ্ছা আচ্ছা, S21।
S21, S21 8 GB 128 GB 256 GB, 128 GB হচ্ছে USB dual SIM, হ্যাঁ, আর 256 GB one SIM.
আচ্ছা, 8 GB dual SIM, Best প্রাইসে থাকবে আজকে ভাই
বেস্ট প্রাইস বলতে ভাই নতুন দোকান উদ্বোধন উপলক্ষে মাত্র কত জানেন?
কত?
পড়ে যাবেন না তো?
না, 25,500।
25,500, 25,500।
25,500, 26,000, 25-26 করে দেন, দেন, দিয়া দেন, দিয়া দেন, করা যায় না।
আর 256 26,000, 26,000। 25 26 করা যায় না ভাই, ভাই ভাই ভাই, হয়তো দুটোই যান, দুটোই 25,500 করে দিলাম, 25,500, সে জিতবে।
দুইটাই 25,500। তাহলে যে আগে আসবে সে জিতবে, মানে 25,500 টাকা 8 জিবি 200।
তারপর না এখানে 1 সিম 2 সিম আছে জি।
1 সিম 2 সিম আছে না?
তারপর S22, S22-র আজকে অফার প্রাইস দিয়ে দেবো 8 জিবি 256 35,000 টাকা,
আচ্ছা আচ্ছা, Samsung S22 35,000 টাকা
35,000 না, 2,000,
35,000 না
ডিসকাউন্ট, 2,000, 2,000, 33,000 ভাই,
2,000,
ভাই, এটা তো বিশাল discount হয়ে গেছে।
33,000-এ 8 জিবি 256 GB Samsung S20 Gen 1 processor, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তারপরে কিন্তু শুধু যে স্যামসাং তা না, স্যামসাং বেশি, এদিকে গুগল আছে, সনি আছে, হনার আছে, ঠিক আছে, এই যে গেমিং ফোন আছে, এই যে রিয়েলমি আছে, একটু সাথে থাকেন, নাটানি দেখলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, গুগল আছে, হিউজ হিউজ ডিভাইস আছে, হিউজ ডিভাইস। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে S10 plus, ভাই এটা সেরা একটা ফোন, যাতে বলি স্যামসাং গ্যালাক্সি S10 plus 8 GB 128 GB, আজকে অফার থাকবে মাত্র 25,000 টাকা।
S10 plus. আচ্ছা দেখেন, সেরা সেরা সেরা। আচ্ছা, 25,000 টাকা S10 plus,
25,000 না, ফুল ফ্রেশ কন্ডিশন, আরো 500 টাকা কম, বেশি হয় না, ফুল ফ্রেশ হলে তো 500 বেশি হয়, 24,500।
আরো 500 কম, 24,500, 500 বেশি না, 500 কম, নতুন দোকান উপলক্ষে না?
তারপর জি জি জি, তারপর S10, S10 দিয়ে দেবো মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই নেক্সট কোন দেখলাম S10 19,500। এটা আর একটু ভালো করে দেন, 18 বাস,
500 না, 18,500।
500 কমান, 1000 একবারে দিয়ে দিলেন।
18 বাস, 18 বাস S10, তাই না?
হ্যাঁ, S10 5G।
S10 5।
দেন 10 সিরিজের মধ্যে কয়টা সিরিজ ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, এটার কিন্তু ডিসপ্লেটা চমৎকার ডিসপ্লে, ঠিক আছে?
তিনটা সিরিজ। S10 5G,
চওড়া চ্যাপটা অনেক সুন্দর একটা ডিসপ্লে আর কি।
ডিসপ্লেটা বড়, ডুয়েল পাঞ্চল ক্যামেরা, জি, ব্যাটারিও তো বেশি ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে এটা? কত দেবেন এটা?
হ্যাঁ, এটা দিয়ে দেবো আজকে মাত্র কত দিলে খুশি হবেন কোন?
অফার দিয়ে দেন ভাই, আর একটু ভালো 25 5 করে দেন, এটা করে দেন, করে দেন আজকে।
26,500, 26,500, 26,000 যান, 26,000। 25,500 করা যায় না, কিছুই থাকে না। আর যান, সম্পর্ক যান, দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন 25,500 টাকায় স্যামসাং S10 5, এটা কিন্তু 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু মার্কেটে 27-28 করে সেল হয়।
একটাই আছে, একটাই আছে, হ্যাঁ একটাই আছে। জি জি জি, হ্যাঁ 27 28, আপনি 26-এও পাবেন না।
আজকে নতুন দোকান উপলক্ষে কিন্তু একদম ফুললি ফুল অফারে, তাই না?
জি জি জি। তারপরে S20 plus, S20 plus colour আছে, লালটা না কালারটা ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, S20 plus দেখেন, এটা কালার আছে রেড কালার, অস্থির একটা কালার কিন্তু, তাই না ভাই? লালটা এখানে কালারটা না, ব্লুটা আর লালটা ভাই, ঠিক আছে।
ও আচ্ছা, ব্লুটা না, ঠিক আছে। 45 এমএস ব্যাটারি, কার্ভ ডিসপ্লে, আজকে অফার প্রাইস থাকবে 256 জিবি 27,000, 128 জিবি 26,000।
জিতবো কাস্টমার এই দামে ভাই, ভালো প্রাইস,
ভাই সেরা সেরা, একটা একটা ফুলের টুকা পাইলে আরো 500 1000 কম থাকবে যান।
500 1000 না, মানে একটা স্ক্র্যাচে 500 আরো কম থাকবে, ঠিক আছে?
এগুলো ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ, এগুলোতে আসলে দাগ স্ক্র্যাচ নাই।
একদম ফ্রেশ আছে। আর যারা রেড কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন, ঠিক আছে?
একদম সুন্দর, আর কাভার লাগালে বোঝা যায় না।
অস্থির কালার, চিকচিক করে একদম।
তারপরে এই যে S20, S20 8 GB 128 GB কত ভাই?
S20 8 GB 128 GB কত?
21,000, 20,500।
21,000, 20,500,
আঙ্কেল
20,000 যান।
20,000।
ওই দেখো আঙ্কেলের চমক দিয়ে দিছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং S20 5G কিন্তু অনলি 20,000 টাকায়, 128, তাই না?
ভাই। নতুন দোকান কি উদ্বোধন উপলক্ষে কিন্তু এত কমে আর পাবেন না।
ও দৌড়ানো বলে, তাই না? আচ্ছা, বেস্ট অফার। নেক্সট কোনটা দেখবো আমরা?
তবে আসতে হবে কোথায়? Phone store, phone store, হ্যাঁ ব্লকসিতে।
Phone store গ্যালাক্সিতে, তাই না? আচ্ছা, এরপর স্যামসাং
নোট 10 প্লাস, একটু কলমটা দেখাই দিয়ে নিয়ে গেলেন।
10 প্লাস, আর এখানে অরোরা গ্লো কালার আছে 12/256।
নোট 10 প্লাস, হ্যাঁ দুইটাই আছে, আরো একটা কালার আছে ভাই, এই যে অস্থির লেভেল।
আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু অস্থির, এই যে দেখেন ডিসপ্লে কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে, সবকিছু করতে পারবেন, ওয়্যারলেস পিকও তুলতে পারবে, তাই না?
এই যে দেখেন আপনি এটা দিয়ে কিন্তু সব করতে পারবেন। হ্যাঁ আবার, হ্যাঁ আবার এই যে আপনি কিন্তু লাইক করতে পারবেন।
লাইক করতে পারবেন না, লেখালেখি করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ আসবে, এই যে আমি প্রায় দেখাচ্ছি 12 জিবি 256 জিবি নোট 10 প্লাস আপনার এগুলো ওয়ান সিমের বাইরের তো, এই দেখেন, এই যে আপনি কিন্তু কি লাইক করতে পারেন একটা।
আচ্ছা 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 আচ্ছা, একদম সবকিছু লেখা যাবে, ঠিক আছে? লেখালেখি যারা আর্ট করে আর্ট টার্ট করতে পারবে ভালোভাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো ভালো হবে।
এস পেন আছে,
নোট 10 প্লাস দিয়ে দেবো আজকে মাত্র 31,500 টাকা।
আর একটু ভালো করে দেন আজকে 31,000।
আর একটু ভালো
আচ্ছা, 31,000 টাকায় নোট 10 প্লাস, অরোরা গ্লো কালার আছে, প্লাস ব্ল্যাক কালার আছে,
কালার আছে,
ছোট ভাই আছে, ছোট ভাই 12 GB 256 GB note 10 5G device আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত ভাই?
ছোট ভাই আছে নোট 10 12 GB 256,
26,500, 26,000 দেন, একদম
26,500, 26,000 টাকায় দেখেন, 26,000 টাকায় 12 200 হয়েছে, এক কথা ভ্যালু ফর মানি, তাই না?
বেস্ট প্রাইস ভাই, কন্ডিশনও খুবই ভালো।
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ, অরোরা গ্লো কালার আছে, 12/256 বেস্ট এটা।
যারা
আবার এস পেন আছে, ঠিক আছে?
সাদা কালার, রেড কালার, সব কালার।
স্যামসাং এর যারা সব থেকে অল্প দিন ইউজ করা, মানে কম দিন, হ্যাঁ খুবই অল্প কিছুদিন ব্যবহার করে কিন্তু।
মানে রাফ ইউজের জন্য বেস্ট হবে এগুলো, এগুলো হালাই জ্বালা ইউজ করতে পারবেন এই যে এই ফোনগুলো। আচ্ছা, স্যামসাং A54 6/128।
54 6/128 আজকে অফার প্রাইস দিয়ে দেবো কত ভাই?
আচ্ছা, 6 100
5000 এমএস ব্যাটারি যান 27,000, 27,000,
কত? 27,000। আচ্ছা, স্যামসাং A54 আজকে অনলি কিন্তু 27,000 টাকা পেয়ে যাবেন, 6 জিবি
27,000 টাকা থাকবে।
1000 কম যান, 1000 কম।
128 জিবি, তাই না? 26,000, 26,000।
আঙ্কেল এই মাঝখানে এসে যান, তাও কিন্তু কি আসেন আসেন, আজকে পরিচয় হোক।
আচ্ছা, 26,000 টাকায় স্যামসাং A54, colour আছে, quantity আছে কিন্তু, ঠিক আছে।
A54, হ্যাঁ হ্যাঁ, কালার কোয়ান্টিটি অনেকগুলো আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সটে থাকবে A53, A53, হ্যাঁ, 6 জিবি 128।
Samsung A53। আচ্ছা, 6 128, তাই না? কিন্তু আপনার এই অনেক হালাই জ্বালাই ইউজ করতে পারবে, ডিসপ্লেটা মজবুত থাকবে এটা ভাইয়া।
জি জি, ফোন ভালো। এটা থাকবে আজকে মাত্র, দিলে খুশি হবেন আপনি, আগে খুশি করেন আপনার ভিউয়ার্সরা কত দিলে খুশি হবে?
এটা 18 করে দেন আজকে, 18।
18 করলে খুশি হবে।
হ্যাঁ খুশি না? আরো কমাই দেবেন, আরো কমাই দেবেন, আর পারেন।
আচ্ছা যান না আর ভাই, এটা কি কন আপনি? আপনি প্রতিনিয়ত ভিডিও করেন, আপনি যদি এরকম বলেন।
আচ্ছা, এটা কিন্তু 20 চলে মার্কেটে, তাই না?
হ্যাঁ, 19-20,
আচ্ছা, স্যামসাং A53 আজকে অনলি কিন্তু 18,000 টাকায় পেয়ে যাবেন। আবার পলি টলি করা আছে, আপনার পলি করতে 300 টাকার মতন লাগবে।
18,000 টাকা, একদম ফ্রেশ আছে, 300 টাকা।
এটা কিন্তু নিলে আবার পলিও করা লাগবে না। দেখেন সাইড পলি আছে, পিছন পলি আছে, সব কিন্তু পলি করা।
জি জি, সব করা আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা
নেক্সট এই যে S10 5G, এই যে S10 5G,
ভাই? এটা অস্থির অস্থির display, S10 5G না তো, এটা স্যামসাং গ্যালাক্সি A51 5।
A51 5G, ভুল হয়েছে, ভিডিও বড় হয় মাঝে মধ্যে আর কি।
আচ্ছা, A51 5G।
A51 5G, এই যে দেখেন 5G device, আপনার 6 128 জিবি।
আচ্ছা,
আজকে কত দেবো ভাই? অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 17,000 টাকা।
অফার দিয়ে দেন, অফার দিয়ে দেন। 17,000 না, 16 5, 16 5 হবে হবে।
16-5 করলে ভাই আপনি হবে হবে।
এটা কিন্তু অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে? আপনি দেখেন,
আচ্ছা, একটা কমেন্ট করে আসবেন, 16,500 করে দেবো।
মানে এই বাজেট সেগমেন্টে এরকম ডিসপ্লে হয় না আর কি, ঠিক আছে? 16,500 টাকায় বেস্ট ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, আবার চার্জিং ব্যাকআপও ভালো পেয়ে যাবেন এটা।
বেশ, একদম হুম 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 ভালো, খুবই ভালো এই ফোনগুলো, একদম আপডেট মডেলের।
আর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এই যে জামটু,
জাম্প 2। আচ্ছা, স্যামসাং 128 ভাই দেখছি তো।
জামটু কি দেখছেন আগে পরে? দেখছেন না?
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং জাম্প 2 6 128 থাকবে কত আজকে?
3, হ্যাঁ, জামটু 6 জিবি 128 জিবি, এটাও 5G device, আপনার গেমিং প্রসেসরের।
5G device না?
এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র মাত্র আপনার দেন, কমাই দেন আপনি 16,500, 16,000, 16,000, 16,000, 15,500।
মাত্র কমাই দেন আজকে। কত ভাই? কত? 16,500, 16,000, 15,500।
আঙ্কেল নাই, আঙ্কেলের দায়িত্ব আমি পালন করি।
আচ্ছা দেখেন 15,500 টাকা বেস্ট ডিভাইস কিন্তু, ঠিক আছে?
15,500।
এগুলো কিন্তু একদম আপনি গিফট করলে তাহলে গিফটও করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, মানে একদম ফ্রেশ আছে।
একটা আসার পাসার দিলে সমস্যা হবে না, চলবো, স্মুথ চলবো একদম।
আপনার কেউ বলবে না ইউজ ডিভাইস, হ্যাঁ, কেউ বলবে না।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এই যে ভাই, তারপরে এই যে হনারের X8, S8, 6 জিবি 128 জিবি, হনার ফোন তো বেস্ট।
X8 না, একদম লুকিং সেই। আচ্ছা, আর ডিসপ্লে
আমি নিজেও কিন্তু হনার ইউজ করি, ভেজেল নাই বললেই চলে।
ভাই, ডিসপ্লে দেখছেন একদম ভেজেল, ভেজেল নাই বললেই চলে, ঠিক আছে? বেজেললেস ডিসপ্লে একদম।
হনারের 6 128 এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500, মানে 6 128, তাই না?
13,500 টাকা, 6 জিবি 128 জিবি। হ্যাঁ, এই যে এটা একটু দেখাই দিয়ে
আচ্ছা আচ্ছা, হালকা একটু ডেন্ট আছে নাকি?
আছে কিন্তু সামান্য একটু ফাটা আছে গ্লাসটা, তাও সেকেন্ডারিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে অরিজিনাল ক্যামেরা কিছু না, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনাল ক্যামেরা ক্লিয়ার, এটা
অরিজিনাল ক্যামেরা কিন্তু এইটা, এই ফোনের অরিজিনাল ক্যামেরা কিন্তু এইটা। অরিজিনাল ক্যামেরা একটু দেখাই দিই, ঠিক আছে? যে ক্যামেরায় কোনো সমস্যা, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, ঠিক আছে?
একদম ক্লিয়ার আছে ভাই।
দেখেন ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, ঠিক আছে?
হনারের ক্যামেরা খুবই ভালো। জি জি জি,
আর ডিসপ্লেটা দেখেন একদম বেজেললেস ডিসপ্লে, ঠিক আছে?
একদম বেজেললেস।
তো হনর X8 6 128 থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 13,500 টাকা।
কমাই দেন, 13 করে দেন আজকে, দিয়ে দেন আজকে, দেন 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 আজকে,
এটা দামি ফোন ভাই, অনেক দামি, 24,000 টাকা না 25,000 টাকা দাম।
দিয়ে দেন আজকে 13 করে দেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
আচ্ছা, 13,000 টাকা কিন্তু বেস্ট ডিভাইস, তাই না ভাই?
বেস্ট ডিভাইস, হ্যাঁ
আচ্ছা দেখেন 6 128, আর ডিসপ্লেটা দেখেন একদম ভেজেললেস।
একদম বেজেল।
আচ্ছা আচ্ছা, এরপরে 12 256,
এই যে লাইকা লেটেস্ট ওয়ান, 12 256, 12 GB 256 GB Leica লেটিজন এখন পর্যন্ত মনে করেন মার্কেটে আমার জানা মতো এক দুই পিসই আছে, আর কিন্তু আসতেছে না দুবাই থেকে।
আচ্ছা, আর প্রসেসর কিন্তু হাই প্রসেসর পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর থাকবে কত ভাই?
হাই প্রসেসর 888। আজকে থাকবে মাত্র 21,500 টাকা,
21,500,
দেন 500 কমাই দিলাম,
21,500 টাকা, 21,000।
21,000। আচ্ছা, 21,000 টাকা। এরপরে আকোয়াস R6 ভাই, এগুলো তোমরা 200 300 পিস সেল করে ফেলাইছেন অলরেডি।
এই বাজারে আসলে ভালো পাই। এই যে ভাই, হ্যাঁ অনেক সেল করা হয়েছে, অনেক সেল করা হয়েছে। ভালো ডিভাইস তো আপনার curve display, in display finger, 12 GB RAM, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
মানে এত ভালো কনফিগারেশনের ফোন এত কমে তো পাওয়া যায় না ভাই।
আর ডট শ্যাডো থাকলে কত দিবেন?
এন্ড সবগুলাতে এটা কম বেশি থাকে, তারপরে আরো 500 কমাই দেবো যান, 17,500 দিয়ে দেবো ভাই।
ডট শ্যাডো থাকলে 16,000, 16,500।
16,000 মাল নাই,
নাই ওই মাল নাই ভাই, পাওয়া যাচ্ছে না, আপনি তো জানেন।
তাহলে কত? 17, 17, লাস্ট 17।
আর যান 17 দিয়ে দিলাম যান।
আচ্ছা 17। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর নেক্সটে একটু আমরা একটু এদিকে একটু আসি। হ্যাঁ
আচ্ছা দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে না?
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, 8 1 8 256,
Realme 12 Pro 8 GB 256 GB, 12 Pro খুব চাহিদা সম্পন্ন। এটার প্রাইস থাকবে 30,000 টাকা,
30,000। এটা ডিসপ্লে দেখছেন
1000
30,000 টাকা।
একদম অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
কম যান।
এই যে দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর কাছের টুকরা।
আচ্ছা কত থাকবে আজকে ভাই?
হ্যাঁ আঙ্কেল 29 অফার দিয়ে ফেলছে ভাই, আর কিছু বলতে পারতেছি না তো, আর একটু ভালো
29। আরটু ভালো করে দেন, আরটু ভালো করে দেন।
এটা 12 পরে 11
করা যায়।
হ্যাঁ,
তারপরে নতুন দোকান যেহেতু সবাই একটু দোয়া করবেন, আপনাদের জন্য আর একটু কমায় রাখবো যান, 500 টাকা কমায় রাখবো ইনশাল্লাহ, 28,500।
8 256, 28 5। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সটে যাবো এই যে LG velvet, LG Velvet 8 GB 128 GB.
LG Velvet.
আসলে ভেলভেট আগে একটু দাম কম ছিল, এখন কিন্তু আবার সেই পুনরায় দাম একটু বেড়ে গেছে,
এই এমন একটা ফোন, এইটার ফোনের দাম কমে না এই ডিভাইসটার।
কমে না, ঠিক আছে, বাড়ে কিন্তু কমে না।
আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট, এলজি ভেলভেট
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 19,000 টাকা ভাই, 19,000 টাকা।
19,000। আচ্ছা এটা 18 পাস করেন ভাই, করে দেন আজকে, করে দেন আজকে, করে দেন 18 পাস আজকে, করে দেন 18 পাস।
18 পাস করা যায় না ভাই, আপনি জানেন তো। আজকে করে দেবো, আর নতুন দোকান প্রথম ভিডিও, হ্যাঁ করে দিলাম যান ভাই।
হ্যাঁ হ্যাঁ করে দেন। আচ্ছা এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এদিকে তো মনে করেন যে সেরা ফোনগুলো রয়েছে।
খাসির কোলে জানা ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, Oppo।
Find X5 Pro
আচ্ছা অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে?
খুবই সেই একটা, সেই একটা, সেই সেই একটা, এই যে দেন।
ডিসপ্লে দেখান, ডিসপ্লে দেখাই দেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে?
আর ক্যামেরাও তো ভাই, এগুলা কিন্তু এআই ক্যামেরা।
আর ওদের এটা ডিসপ্লে কই? এই যে এআই ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ এআই ক্যামেরা, ক্যামেরা সেই ক্যামেরা।
ক্যামেরা ডিসপ্লে দেখছেন, অস্থির লেভেলের ডিসপ্লে। আর প্রসেসর কিন্তু high processor, Snapdragon 8 Gen 1 maybe না?
8 Gen 1 1.2
Snapdragon 8 Gen 1। আর কি যেটা স্যামসাং S22 Ultra use করা হয়েছে সেম প্রসেসর পাচ্ছেন এটাই।
আলট্রা, হ্যাঁ 2 আলট্রার প্রসেসর, ক্যামেরাটাও সেই হাজার বেলের।
আবার 12 GB 256 GB Hasselblad camera. আচ্ছা থাকবে কত?
মাত্র 40,000 টাকা, ইউকে ভেরিয়েন্ট সব 40,000 টাকা, 39।
40,000। আজকে 39 করে দেন ভাই, 39, 39 আজকে।
39 দিয়ে দিলাম।
যান যান দিছে।
আচ্ছা 39,000 টাকায় 12 256 Hasselblad camera, Snapdragon 8 Gen 1 processor.
হ্যাঁ তারপরে এই যে আপনার কি সেই
আচ্ছা আচ্ছা,
9 5G,
5G 9 Pro 5G, প্রোগুলো হচ্ছে আপনার 16 জিবি র্যাম, আর শুধু 9 5G যেগুলো এগুলো 8 জিবি র্যাম, না সরি 12 জিবি 256 জিবি,
9 Pro 5G না? 16 জিবি র্যাম। আচ্ছা 8 জিবি র্যাম না? আচ্ছা 12 জিবি 256 জিবি, আবার 16 জিবি 256 জিবি হয়।
16 জিবি 256 জিবি। হ্যাঁ আপনার হাতে আছে 12 256, ঠিক আছে, 12 256 থাকবে আজকে অফার প্রাইস কত আঙ্কেল?
এখন আমার হাতে কোনটা ভাই? 12 256। আচ্ছা আচ্ছা কত আজকে?
কত? 30, 29, 29 দিলে খুশি ভাই।
28 না আজকে 28 দেবো না 27 যান, 27
আর 28, 27, 27 আজকে, আজকে অফার প্রাইস।
আয় আল্লাহ ভাই, 30-এর এক টাকা কমেও বেশি নাই।
আচ্ছা দেখেন আজকে যারা ঈদের আগে নিছে, ঈদের পরে দাম কমছে।
হ্যাঁ, ঈদের আগে যারা নিচে আর নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কিনা দামে দিলাম একটা।
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো 9 না, 12 256 আজকে অনলি 27,000 টাকায়।
হ্যাঁ, 27,000 টাকা।
আচ্ছা বেস্ট প্রাইস, যাদের বাজেট 30-এর নিচে এই ফোনগুলো দেখতে পারেন চাইলে।
বেশ ভাই, ক্যামেরা যেমন দুর্দান্ত, চার্জ ব্যাকআপ ভালো।
অস্থির ক্যামেরা, অস্থির ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে রেনো 6 প্রো অস্থির, ওইটা পাওয়া যায় কম ভাই, এই যে গোল্ডেন কালারটা পাওয়া যায়।
এই কালারটা তো অস্থির ভাই, এই কালারটা তো সচরাচর পাওয়া যায় না। আচ্ছা দেখ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি রেনো 6 প্রো মাত্র থাকবে 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা রেনো 6 কত?
24 না 1000 ডিসকাউন্ট, 23,000
23,000। আচ্ছা 23,000 টাকায় ওপ্পো রেনো 6 প্রো 12
সবগুলাই কমায় দিচ্ছে,
যান, আরো 500 কম, 22,500,
256, আরো 500 কম।
কিছু কোয়াই যায় না দেই, খালি কমে
22,500 টাকা রেনো 6 প্রো, 22,000।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
ভাই। এই যে দেন কালার কোয়ান্টিটি, Reno 5 Pro 8 জিবি 128 জিবি আজকে দিয়ে দেবো মাত্র 20,500 টাকা, 20,000 টাকা যান।
আচ্ছা Oppo Reno 5 Pro। আচ্ছা ওপ্পো রেনো মাত্র 20,500।
আর 12 256 21,000,
আচ্ছা 20,000 5 প্রো অনলি কত?
21 20।
21 20, তাই না? বেস্ট প্রাইস।
আর যারা যারা এসে বলবেন যে ভাই নতুন দোকান উপলক্ষে মিষ্টি খান, তাদের জন্য কি আরো 200 কম থাকবে।
কত আজকে? তাই নাকি?
হ্যাঁ
আধা কেজি মিষ্টির দাম
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে অপ্পোগুলো শেষ করে দিই।
অপোগুলো শেষ করে দেন।
অপ্পো রেনো 8 5G 8 256 মাত্র 24,000 টাকা, 23,000 টাকা, 23,000, 23,000।
8 256 24,000 টাকা, 23,000। আচ্ছা 23,000 টাকা।
এই যে Oppo
এরপরে ভাইয়া F27 Pro Plus 8 256,
F27 Pro Plus 8 GB 256 GB মাত্র 27,000 টাকা।
আর একটু ভালো করে দেন এটা 26,000।
27,000, 1000 কম যান,
আর এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, তাই না ভাই?
হ্যাঁ, ওয়াটার
আচ্ছা আচ্ছা, আবার স্টোরেজটাও ভালো আছে, 256 জিবি।
জি জি জি। তারপরে আমরা এদিকে একটু পরে আসি, এদিকে একদম যেগুলো অফিসিয়াল হনার 50টা দেখা দেবো না, আচ্ছা ধরেন ধরেন, আচ্ছা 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 ওকে।
এন্দা ভাই এই হনর 50টা দেখাই দেন, হনর 50 দেখেন না, হনর 50টা দেখেন আর এটা দেখেন, তাইলে এই পর্যন্ত দেখানো শেষ। আচ্ছা হনর 50 8 256 কত থাকবে আজকে?
হনার 50 8 56 হনার ফোন চার্জ ব্যাকআপের জন্য ভালো, আমি চালাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হনার 50 ইন্ডিয়া ফিঙ্গার 8 জিবি 256 জিবি মাত্র কত আঙ্কেল? 25,500, 25
25,500,
25
25 25,000।
25,000। আচ্ছা এরপরে
তারপরে এই যে রিয়েলমি 11 13, রিয়েলমি 13 একদম, হ্যাঁ একদম নতুন মডেল ভাই, একদম এটা 24-এর 25-এর মডেল।
রিয়েলমি 13, এটা ক্যামেরা কাটা একটু সুন্দর কিন্তু, তাই না? আচ্ছা আচ্ছা, কত থাকবে এটা?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 18,500 টাকা, 18,500 টাকা,
18,500। আজকে 18 করে দেন আঙ্কেল।
যান, সমান সমান দিলাম।
আচ্ছা 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে অফিসিয়াল ফোন মাত্র 1-1.5 মাস ব্যবহার করছে, গ্রিন লাইন গ্যারান্টি সহ,
একদম ইনটেক। আচ্ছা আচ্ছা, কোনো গ্রিন লাইন আসবে না।
না গ্যারান্টি সহকারে।
আচ্ছা
এই যে OnePlus Nord C4 Lite, C4 Lite, C4 Lite
আচ্ছা, কত থাকবে আজকে?
আচ্ছা, C4 লাইটটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, তাই না?
8 জিবি, হ্যাঁ, 8 জিবি 256 জিবি অরিজিনাল কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চার্জারটা সহ আছে ভাই, একদম মানে খুব সুন্দর অরিজিনাল কাভারটা সহ আছে, এই যে সব গ্যারান্টি সহ আছে, ঠিক আছে?
আর ডিসপ্লেটা কিন্তু বেজেললেস আছে, তাই না? একদম ন্যানো, একদম ন্যারো। আচ্ছা, কত থাকবে আজকে বলেন ভাই? আচ্ছা, কাভার টাভার সহ আছে। কত আজকে? কত কত?
অফিসিয়ালি 11 মাসের গ্যারান্টি।
তাই নাকি? আচ্ছা, তাহলে এক মাস ইউজ হয়েছে, মাত্র এক মাস ইউজ।
হ্যাঁ, এক মাস ইউজ হয়েছে, ঠিক আছে?
থাকবে কত আজকে ভাই?
আজকে দিয়ে দেওয়া মাত্র 23,000 টাকা।
কমাই দেন একটু, কমাই দেন।
আচ্ছা 22,000 যান, 256 এটা ভাই,
256 জিবি না?
আবার এক মাস ব্যবহার করে না ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000 টাকা।
হ্যাঁ, Note 20 Ultra, Samsung Galaxy Note 20 Ultra, box charger earphone সব কিছু সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Samsung Note 20 Ultra 12 128,
আর 128 দিয়ে দেবো মাত্র 43,000 টাকা।
43,000 টাকা।
1000 ডিসকাউন্ট, 42,000।
কত আজকে?
দেন আর একটু দেন দেখি,
42,000।
যান 41,000,
আচ্ছা, বক্স চার্জার সহ 42,000।
মিষ্টি খাবারটা দিয়ে দেন।
41,
হয়েছে মিষ্টি খাবারটা?
41, মিষ্টি খাবারটা দিয়ে দিয়েছে 41।
আচ্ছা যান ধরেন।
আচ্ছা, 41,000 টাকা। এরপরে
এরপরে এই ভাই এই একটা ফোন, হ্যাঁ আপনারা মানে কোনো কিছু দেখা লাগবে না, খালি কিনে নিয়ে যাবেন, চালাবেন।
ভাই অনেকগুলো বেচছেন, পুরো পুরো বেচছেন। আচ্ছা, অল্প বাজেটে কার্ভ ডিসপ্লে, বক্স সহ, চার্জার সহ, কভার টাভার সব সহ পাচ্ছে, তাই না?
বক্স অরিজিনাল কাভার চার্জার সব কিছু সহ আছে। হ্যাঁ, এটার আজকে অফার প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? মানে 23,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা ভাই, কত আজকে?
22,000 না, আরো কম যান।
21,000,
হোলসেল প্রাইস দিয়ে দেবো আজকে, নতুন।
21,000, 21,000।
হ্যাঁ, 21 দিলে খুশি,
বড় ভাই কালো
তাহলে আরো কম দেবেন না? আরো কম দেবেন না?
21,000 যান, 21,000।
21,000। আচ্ছা, হুয়াওয়ে P30 Pro only 21,000 টাকায় বক্স চার্জার সহ কিন্তু।
আর যারা পাইকারি নেবেন, এলাকায় জায়গায় দোকান আছে, খুচরো দোকান, তাদের জন্য আরো ছাড়।
হ্যাঁ, তাদের কথা আরো ছাড় আছে।
এটা কানে কানে করতে হবে, কারণ এই প্রাইস কইলে কাস্টমার মারবো।
এটা কানে কানে করে, এটা তো কওয়া দেবেন আগে।
ওই একদম কমায় রাখবেন, সমস্যা নাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আর হলো আপনার হাতের ফোন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন, হ্যাঁ।
আপনার হাতে পুরাতন একটা ফোন আছে, বক্স চার্জার আছে বা ক্যাশ মেমো আছে, নিয়ে আসবেন, সুন্দর একটা দাম দেবো, বাকিটা কম বেশি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
কিন্তু অরিজিনাল ফোন হওয়া লাগবো, যেন আমরা অরিজিনাল ফোন বেশি, আপনারটাও অরিজিনাল লাগবো, ঠিক আছে?
আর এখন থেকে কিন্তু প্রতিনিয়ত আইফোন পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আইফোন পাবেন, আইফোনের ভিডিও পাবেন কিন্তু, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আইফোন প্রতিনিয়ত পাবেন।
আচ্ছা দেখেন
এরপরে আমরা চলে যাব আপনার ইসিতে, Xiaomi 11 Ultra, 11 Ultra,
Xiaomi 11 Ultra। আচ্ছা দেখেন Xiaomi 11 Ultra কিন্তু তিনটে ইউনিট আছে, তাই না ভাই?
Xiaomi 11 Ultra, 11
আচ্ছা
12 জিবি 256।
Ultra dual camera, 12 GB 256 GB, in display finger, ক্যামেরাটা দেখাই দিয়ে দেই ভাই।
আচ্ছা, 256, 120 এক।
হয় ওরে বাবা, এই সকালে কিন্তু বেশি দেখেন ক্যামেরা,
আচ্ছা দেখেন পিছনে আমার দেখা যাইতেছে ভাই, দেখেন এই যে পিছনে দেখা যাইতেছে কিন্তু।
ক্যামেরা আছে।
আমরা তো সামনে তোমার
আচ্ছা আচ্ছা,
আবার কিন্তু আপনার চাইলে এই যে দেখেন টাইমটাও দেখা যাবে,
টাইমটাও দেখতে পারবেন এবং ডেট টাইম সব, চার্জ কতটুকু আছে তাও দেখতে পারবেন পিছনে, ঠিক আছে?
হ্যাঁ সব তাও দেখা যাবে। খুব সুন্দর একটা অপশন।
আর থাকবে কত?
আমার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা, 40,000
40,000 টাকা,
যান 1000 কম,
টাকা।
39,000 বক্স 12
39,000।
বক্স
আর
256।
সহ
Price challenge price.
আচ্ছা দেখেন মার্কেট তিনটা ইউনিট আছে, তিনোটা কিন্তু বক্স তাই না ভাই?
খুব সুন্দর একটা প্রাইস। হ্যাঁ, আরো আছে ভাই, আরো আছে। আমাদের তো যমুনায় 3টা আউটলেট, আপনারা সবাই জানেন, তবে আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ আরো কমে পাবেন।
আরো আছে তাই না? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
তারপরে আমরা চলে যাব কি
Outlet হলে কি আমাকে ভিডিওতে আইবেন, আমাকে মায়া লাগবে, আমরা আরো কমাই দিতে পারবো।
Samsung S22 Ultra ভাই,
কিন্তু আর এক জায়গায় গেলে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S22 Ultra, দেন পলিমলি সহ একদম, ঠিক
কিন্তু এই প্রাইস পাবেন না।
আচ্ছা দেখেন স্যামসাং S22 Ultra polytoli সহ আছে, বক্স আছে।
আছে?
দেখেন এই পলি এখানে লাইগাও যায়, এই যে সাইড পলি, ঠিক আছে।
এগুলো একদম বলতে পারেন নিউ কন্ডিশনই বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নতুনের মতনই, জাস্ট খালি চেক মেক করা হয় এই জন্য, দামি ফোন তো। আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
কত থাকবে? মাত্র 60,000।
1000 কম, 59।
কত আজকে? 59।
12/256 মানে ফুল বক্স ফুল ফ্রেশ তো।
আচ্ছা স্যামসাং S
এগুলো জেনুইন ফোন।
হ্যাঁ জি জি জি, 3 আলট্রা দেখাই এরপরে।
59,000 টাকা, 12/256 তাই না?
হ্যাঁ, S23 ultra 12 GB 512 GB,
আচ্ছা 3 আলট্রা তাই না? আচ্ছা 12 GB 512 GB Samsung S23 Ultra
12 GB 512 GB S23 ultra আজকে অফার প্রাইস থাকবে মাত্র 81,000 টাকা।
কত? কমাই দেন, কমাই দেন, একটু কমাই দেন।
80 80
80,000
আচ্ছা S23 Ultra only 80,000 টাকা, বক্স না, 12 512 জিবি।
80,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 512 256 জিবি থাকবে 77,000 টাকা।
আচ্ছা 12 512 জিবি 77,000 টাকা।
S21 plus, S21 plus আজকে দিয়ে দেবো মাত্র 35,000 টাকায়, 35,000 টাকা, ডুয়েল সিম 128 জিবি।
S21 plus মাত্র কত? 35,000। আচ্ছা 35,000 টাকা S21 বক্স কিন্তু, ঠিক
কিনলি
হ্যাঁ বক্স।
আছে?
আসলে তারপরে লাস্ট একটা কথা বলে দিই, আপনারা কিন্তু অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আইফোন নিতে পারবেন, আইফোন দিয়ে অ্যান্ড্রয়েড ফোন নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন আপনার হাত।
জি জি, আইফোন এই যে দেখেন আইফোন 11 আছে, 11 বক্স দেওয়া দেবো আজকে, বক্স কিন্তু ভাই, বক্স দেওয়া দেবো আজকে 31,000 টাকা, 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 31,000 টাকা। কত জিবি এটা? আচ্ছা 64 জিবি।
এটা আপনার আছে, আর দাঁড়ান এই যে আমি এখনই দেখতেছি নতুন ঢুকছে তো, হুম হুম ওই গেল 128 জিবি হবে ভাই, বুঝছেন?
আচ্ছা ভিতরে দেখে দেন। আচ্ছা আচ্ছা দেখেন ভালোভাবে দেখে তারপর 128 জিবি তাই না?
হ্যাঁ 128 জিবি, 128 জিবি, মার্কেট চ্যালেঞ্জ পাইছি এটা
আচ্ছা আচ্ছা, আইফোন 11 128 জিবি বক্স অনলি 31,000 টাকা, বেস্ট প্রাইস।
31,000 টাকা।
অনলি প্রাইস কিন্তু 33,000 সেল হয়।
তারপরে যে 12 প্রো ম্যাক্স 91% battery আছে, বক্স চার্জার সহ মাত্র 60,000 টাকা।
12 Pro Max 60,000।
আর যান আর 500 কমাই দিলাম, 500 কমানোর কথা হয়, আচ্ছা 1000 কম যান, হিসাব সোজাসুজি করেন, 59,000 টাকা।
কত আজকে? 59,000, 59,000, 59,000। আচ্ছা আচ্ছা, আইফোন 13 কত দিবেন আজকে?
আইফোন 13 দিয়ে দেবো কত ভাই? বক্স যান 51,000 টাকা, 50,000 যান, 50,000, 50,000।
51,000, 50,000, 50,000 টাকা 13 বক্স।
হ খুব সুন্দর প্রাইস কিন্তু।
আচ্ছা এরপরে হ্যাঁ
এরপরে তো শেষই করে ফেললাম। এই যে এখানে আছে পিক্সেল 8 আছে, আর এখানে গুগলের ফোনগুলো আছে, সনি ফোনগুলো আছে।
পিক্সেল 8, পিক্সেল 8 বক্স।
হ্যাঁ পিক্সেল 8 দিয়ে দেবো 41,000 টাকা, 40 40 যান।
আচ্ছা পিক্সেল 8 কত থাকবে আজকে? 40 করে দেন আজকে, 40।
এই যে বক্স কিন্তু ভাই, এটা বক্স ছাড়াই এই প্রাইস লাগে।
পিক্সেল 8। আচ্ছা 40,000 টাকায় পিক্সেল 8 বক্স।
হ্যাঁ পিক্সেল 8। তারপরে আপনার আমরা একটু সনি দেখে নিই, তারপর গুগলে যাবো। হ্যাঁ আর সনির এই যে 5 Mark 3 আছে, দেখেন colour quantity full fresh, water resistant,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু ন্যাচারাল টাইটানিয়াম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার তিনটা কালার, চারটা কালারই আছে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এই যে দেখেন ব্ল্যাক কালারটাও আছে। এই যে আপনার আজকে দিয়ে দেবো 17,000 টাকা, 17,000 টাকা মাত্র।
অনলি 17,000। আচ্ছা, 16 5 করে দেন আজকে ভাই, 16 5 আজকের জন্য।
16,500 করে দেবো, যান দিলাম। কিন্তু এই ভিডিওর পর থেকে আপনারা কিনতে লাগলে কিন্তু অবশ্যই 17,000 টাকাই লাগবে। এই উদ্বোধন উপলক্ষে 500 করে কম দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Samsung Sony Xperia 5 Mark 2।
Sony 5 Mark 2, 5 Mark 2 offer price থাকবে 15,000 টাকা, 14,500, 14,500।
আচ্ছা আচ্ছা, অনলি 15,000, 14,500। আচ্ছা, 14,500। এরপরে ভাইয়া?
ও এই যে স্যামসাং এর S23 একটা মাল গেছে, আপনার দেখে S23 8/128 দিয়ে দেবো মাত্র 43,000 টাকা, ডুয়াল সিম কিন্তু
আচ্ছা, S23 এটা গ্যাপ গেছে না? 8 128, অনলি 43,000 টাকা। আচ্ছা, S23 only কিন্তু 43,000 টাকা, তাই না?
43,000 টাকা, 8/128।
আচ্ছা, 8 128।
তারপরে Sony 5 Mark 4 green line guarantee 6/128, আজকে অফার প্রাইস থাকবে 14,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Sony 5 Mark 4, 6 128। আচ্ছা আচ্ছা, 14,000। এটা কিন্তু ইডুয়েল সিম, তাই না?
হ্যাঁ, ই ডুয়েল সিম।
ইডুয়েল। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে 10 Mark 3 মাত্র 13,000 টাকা।
6 128 অনলি
জিবি আর আছে ভাই, একদিন রাফ ইউজ করবেন, বেস্ট প্রাইস সনির এগুলো।
বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ। এরপরে
এই যে 5 এক্সপিরিয়া 5, আরে সুন্দর ক্যামেরা রে এটা ভাই, সেই ক্যামেরা।
আচ্ছা, এক্সপিরিয়া 5। আচ্ছা, 6 64 এক্সপিরিয়া 5 কত থাকবে আজকে?
5 থাকবে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
আর এই সনি ডুয়েল সিম আছে, সনি ডুয়েল সিম যারা চাচ্ছেন physically dual SIM, Free Fire PUBG খেলার জন্য, তাদের জন্য মাত্র 10,000 টাকা, 10,000।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 10,000, বেস্ট প্রাইস, তাই না?
আচ্ছা বেস্ট প্রাইস করেছেন, নতুন দোকান উপলক্ষে মিষ্টি খাওয়ার টাকা দিয়ে দেবো, 1000 কম থাকবে, 9,000।
9,000, 9,000। আচ্ছা,
তারপরে এই যে Xiaomi 12, ভাই ফিলটা কেমন?
8 128, হ্যান্ড ফিল্ডার সেই কিউট ডিভাইস, কিউট।
সেই কিন্তু, হ্যাঁ খুবই ভালো আর কি হ্যান্ডি ফিল।
আচ্ছা, তো কত থাকবে আজকে বলেন?
আজকে দিয়ে দেবো Xiaomi 12 8 GB 128 GB offer price থাকবে মাত্র 26,500 টাকা, আর 256 জিবি 30,500, বেস্ট প্রাইস।
মাত্র 26,500, বেস্ট প্রাইস ভাই, জিতবো কাস্টমার।
হ্যাঁ এটা 100% ভাই, খুব সুন্দর প্রাইস দিছি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে Redmi Note 11e 5G, Note 11e 5G আজকে অফার প্রাইস দিয়ে দেবো 14,500 টাকা, 14,500 টাকা।
5G, 14,500, 14,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে মোটরোলা আছে আর হুয়াই আছে, মোটরোলা UW 5G 6 GB 128 GB মাত্র 17,000 টাকা, 16,000, 16,500, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, 6 বেস্ট প্রাইস, 108 মেগাপিক্সেল ক্যামেরা, তাই না?
হ্যাঁ তারপরে এই যে হুয়াই P30 Pro আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 19,000 টাকা, 19,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,000। ওই P34 only কিন্তু 19,000 টাকা পেয়ে যাবেন। এরপরে 7 Pro 12 128,
Pixel 7 Pro, 7 Pro offer price দিয়ে দেবো মাত্র 39,000 টাকা, 38,500 যান, 38, 38।
মাত্র 39, 38, 38। আচ্ছা, 38,000 টাকা। এরপরে
6 Pro, 6 Pro দিয়ে দেবো 30,000 না 29 না কত 28। খুব সুন্দর প্রাইস হয়েছে কিন্তু ভাই, বেস্ট প্রাইস।
হ্যাঁ, বেস্ট প্রাইস এটা।
তারপরে যে Pixel 7 আছে, 7 দিয়ে দেবো মাত্র 30,000, 29,500, যান, 29,500, 7 ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
আচ্ছা, Google Pixel 6 Pro only 28,500, 30,000, 29,500, 7, তাই না? ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে। আচ্ছা, এরপরে?
এই 6A ভাই অনেক আগের কিনা, 23,500, আপনার আরও 7 মাস আগে। এই মাল আপনি যদি এখন 25,000-এও খোঁজেন পাবেন না, কারণ 7 মাস আগের জিনিস এখন আর সম্ভব না পাওয়া।
আচ্ছা আচ্ছা, তো কত থাকবে আজকে বলেন?
এটা যেহেতু লস, তারপরে 21,000 রাখবো যান, ডিভাইস ভালো জি।
21,000। আচ্ছা, 6 21,000,
তারপর 5 দিয়ে দেবো আজকে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, 8/128।
5 অনলি 18,000, 8 128। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আঙ্কেল আছে আর আজকের মতন শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু পাবেন।
সব শেষ করছেন ভাই?